এটা বিকার পরে আর কাড়া নিয়েছে না?
হ্যাঁ, কাড়া ঘুরে তিনটে কাড়া নিয়েছি।
তিনটে নিয়েছে।
হ্যাঁ, হুড়া কেশবপুর নিয়েছি বড়টা। হ্যাঁ, মোটামুটি এক লাখ দশ হাজার।
বড়টা এটা কত পড়েছিল মোটামুটি? এক লাখ দশ হাজার। আগে মানে ওই বাইরে লাগাবে?
হ্যাঁ, যদি পাই আপনার সামনে তো টেস্ট করব, তা বাদে ওই গাঁয়ে একান্নই থাকবে আমাদের,
হ্যাঁ, গায়ে গ্রামে কত প্রাইস থাকবে?
একান্নই থাকবে তখন।
একান্ন থাকবে।
হ্যাঁ,
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি পাড়া থানার অন্তর্গত তেঁতুলদা গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে তেঁতুলদা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে স্বপন মাহাতো। তো উনি ওনার এখন কাড়ার কীরকম প্রস্তুতি চলছে এবং বর্তমানে ওনার কাড়ার কটা আছে এবং ওনার কাড়া লড়াই কবে দেখতে পাবো এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে স্বপন মাহাতো, তেঁতুলদাগ বাড়ি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
তো হুম তেঁতুলদা বাড়ি। তো এখন বর্তমানে কেমন আছো?
বর্তমানে মোটামুটি ঠিকই আছি।
মোটামুটি ঠিকই আছে।
হুম,
তো আপনার ওই সেই কাড়া ছিল, তো কাড়া আছে না?
কাড়া তো ওই কাড়াটা নাই, চিপিংডি গ্রামে যেটা ছিল সেটা আর এখন নাই, ওটা বিক্রি করে দেওয়া হয়েছে।
কেন ওটা বিক্রি করেছে?
সিং ভেঙেছিল সেই জন্য।
ও সিং ভেঙেছিল তখন ওটা বিক্রি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আর ওইটা বিকার পরে আর কাড়া নিয়েছে না?
হ্যাঁ, কাড়া ঘুরে তিনটে কাড়া নিয়েছি।
তিনটে নিয়েছে।
হ্যাঁ,
তো এখন যে যে কাড়াগুলা নেওয়া হয়েছে, তো এই কাড়াগুলা কোন কোন জায়গায় নেওয়া হয়েছিল? যেটা একটা বড় কাড়া একটা আছে, যেটা এটা তো
হুড়া হুড়া কেশবপুর নিয়েছি বড়টা। হ্যাঁ, মোটামুটি এক লাখ দশ হাজার।
বড়টা, এটা কত পড়েছিল মোটামুটি? এক লাখ দশ হাজার। তো কাড়াটা নতুন আনার পরে লাগান ছিল না কোনো জায়গায়?
হ্যাঁ, এই ঘরে ঘরে টেস্ট করা হয়েছিল।
টেস্ট করা হয়েছে তো লাগিয়েছিল না?
হ্যাঁ, ওই রশি বাইরে ছাড়াছাড়ি করে দিয়েছিলি, ঘরে ঘরেই টেস্ট করেছিলি।
ও টেস্ট করেছিলে।
হ্যাঁ,
আর আরও তো মানে এখন টোটাল কটা কাড়া আছে আপনার?
আমার কাড়া এখন তিনটে আছে বর্তমানে।
তিনটে আছে। তো আর যে ওইগুলা বয়সে কত দাঁত আছে ওগুলা?
এগুলা এখন এই ছ দাঁত হয়েছে।
ওই দুটো আছে যে সেগুলা ছ দাঁত বটে, ওটা ওগুলা ওই হাল বন্দি বটে।
হ্যাঁ হ্যাঁ, হালবন্দি ওঠে,
তো এইলাকে লাগানছে না কোনো জায়গায়?
এগুলাকেও লাগাইছি হালকা সুলকা,
মানে গ্রামে লাগানছে না বাইরে?
এই সামনের গ্রামে লাগাইছি।
সামনের গ্রামে লাগানছে।
হ্যাঁ
তো এখন তো এখন তো কাড়া লড়াই অবশ্য এখন বন্ধ আছে, তো ভাদরের পনেরো থেকে কাড়া লড়াই শুরু হবে।
হ্যাঁ,
তো আর আপনার কাড়ার কবে লড়াই দেখতে পাবো?
এবারে এখন কাড়া লড়াই তো বন্ধ আছে, এখন চালু হলে আমরা খবরটা দিব।
মানে মানে নাম তাম আধার কার্ড দিবে, আর জোড়া যদি পাই তো তখন লড়াই হবে।
হ্যাঁ, আধার কার্ড দিতে বলবো। হ্যাঁ,
আর আপনাদের গ্রামের আসরটা কবে করে?
গ্রামের আসরটা দুই একটা জায়গা দেখে লি, আর আমাদের তো সেই নতুন কাড়া বছর দুই একটা দেখে লি।
হ্যাঁ, মানে আগে মানে ওই বাইরে লাগাবে?
হ্যাঁ, যদি পাই আপনার সামনে তো টেস্ট করব, তা বাদে ওই গাঁয়ে একান্নই থাকবে আমাদের,
হ্যাঁ, গ্রামে কত প্রাইজ থাকবে?
একান্নই থাকবে তখন।
একান্ন থাকবে।
হ্যাঁ,
তো যে কাড়াটা দেখবেন উনি যে কাড়াটা নিয়েছেন একদম সেম ওই জেরক্স, ওই আগে যে ওনার কাড়াটা ছিল না সেই রকমই কাড়া মানে সিং গুলাও। তো আপনারা এই যে কাড়াটা নিলে ওই কাড়াটা মানে খবরটা কি করে পারলে যে এখানে কাড়া বিকে আছে বলে, যে কাড়াটা এখন নতুন নিয়েছে যেটা
ওটা এরকম ফোনের মাধ্যমে গল্প সল্প খবর হয়ে গেল, তখন আমরা পৌঁছে গেলি।
হয়ে গেল নিয়ে পৌঁছে গেল।
হুম,
আর ওই আনার পরে ওই এমনি ফ্রেন্ডলি হিসাবে লাগানছিল,
হ্যাঁ, ঘরে ঘরেই লাগাইছিলি, আমাদের সামনে একটা কাড়া আছে, ওর সঙ্গেই লাগাইছিলি।
হ্যাঁ লাগানছিল, আর ভালো লাগতেছিল,
ওই মাঝামাঝি হইলো তখন রশি বাঁধে ছাড়াছাড়ি করে দিলি।
মানে ভাগাভাগি হতে দেন মানে ছাড়াই নিয়েছেন।
বল না না, ভাগাভাগি হতে দিনে। হ্যাঁ,
তো এখন এই নিরঞ্জনের কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে?
মোটামুটি ঠিকই আছে অবশ্য।
না তাও এখন অবশ্য কি কি খাবার দেওয়া হয়েছে?
শুকা পোয়াল আর খোল।
শুকা পোয়াল আর খোল, আর কোনো হাই ভোল্টেজ খাবার নাই?
হুম, না না, হাই ভোল্টেজ এখন নাই।
হ্যাঁ, হাই ভোল্টেজ নাই।
না না,
তো এই গ্রামে ওই একান্ন হাজারই প্রাইজ আসবে।
হ্যাঁ, ওই টেস্ট করার বাদে একান্ন থাকিবে।
আর যে হ্যাঁ টেস্ট টেস্ট বাদার মানে যদি কীরকম লাগছে,
হ্যাঁ, গাঁয়ের দেখে নিব, ধার পাশে দুই একটা গাড়ার সঙ্গে লাগাই খুনা।
হ্যাঁ না তো ওই তো বললেন না যে আপনি বলছে লাগানছে, তো টেস্ট দেখেছে তো কীরকম লাগছে,
তার না, ওটা সেই ঘরে ঘরে হয়েছে, এখন অন্য লোকের সঙ্গে হয় নাই।
মানে প্রায় মানে প্রাইজের সঙ্গে মানে হয় নাই, প্রাইজের সঙ্গে হয় নাই।
না না, প্রাইজের সঙ্গে এখন হয় নাই। না,
তাহলে আর আপনাদের গ্রামের আসরটা কবে করে ওইটা ওইটার কোনো নির্দেশ
ওটার এখন ওটার এখন দিন ধার্য হবে নাই।
মানে কোনো মানে ফিক্সড ডেট নাই কোনো সময়?
না না, ফিক্স ডেট নাই, আমাদের ওটা মন মর্জি কাজ।
আর গত আশ্বিন মাসে তো করেছিল একবার,
না না, আশ্বিন মাসে নাই হয়, আমাদের নিরন মাস দিকে বেশিরভাগ হয়।
মানে আঘন আঘন পৌষ মাস দিয়ে।
হ্যাঁ, আঘন পৌষ মাস দিকে বেশিরভাগ হয়, ধান ধুন কাটাকাটির বাদে।
হ্যাঁ, তো আপনাদের গ্রামে আরো কাড়া আছে না?
না না, আমারে তিনটে কাড়া আছে।
তিনটে কাড়া আছে।
হ্যাঁ,
তো এই বছর গ্রামে লড়াই করলে কটা কাড়া লড়াই করবে?
এই বছর চারটে কাড়া লড়াই করব।
মানে এই আপনার তিনটে, আর একটা কোনো দিকে জোগাড় করবে,
হ্যাঁ, আরেকটা ওই ওই বা হ্যাঁ আরেকটা। হুম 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 হ্যাঁ, গুনতিকে চারটাই করিব।
বাইরে থাকবে একটা, যাই হোক চারটে থেকে।
হ্যাঁ,
গুনতি হলে চারটে আছে আমার এখন।
তো আপনার তো যেটা এই ছোট কাড়া, এই কাড়াটা তো তোমার লাগে বলছি, লোকের কাছে শুনছি আমি যে যেটা এই ছ দাঁতের যেটা ছোট আছে সেটা ওইটা বেড়ে বেড়ে ঝঞ্ঝালো আছে দেখছি
না তো লাগে নাই তো এখন তো এই না তো মোটামুটি লাগে।
লাগে।
হুম,
লাগাই নেই কোথাও,
মানে কাড়ালা হারিয়েছিল নাকি কোনো জায়গায় ছোট কাড়া গেলে একটা মানে বাইরে না গ্রামে?
না একটা হারিয়েছে ভাই। না, এরকম বাইরে এই আপনার সামনের গ্রামে।
তাহলে এখন ওই কাড়ার প্রস্তুতি মোটামুটি ঠিকই চলছে কি?
হ্যাঁ হ্যাঁ
আর ওই যদি নতুন কাড়াটা কোনো জায়গায় জোড়া পাই তো দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে কাড়াটা এই রেজাল্ট দেখে নিয়েছে না কীরকম, মানে কাড়াটার কীরকম রেজাল্ট আছে?
না এখন রেজাল্ট ওটা বলা যায় নাই।
রেজাল্ট দেখি কিছু নাই,
না রেজাল্ট না, মানে আগে জন মালিকের কাছে ছিল কাড়াটা, তো
হুম,
ও লড়াই নাই কোথাও।
উনি কবার কাড়াটা হ্যাঁ ও লাগায়নি, ওই আপনি প্রথম এসে টেস্ট করেছে তাহলে।
না না, ও লাগাই নাই। না, হ্যাঁ হ্যাঁ, আমি টেস্ট করেছি।
তবে সিংটা তো ওই আগে কাড়াটার মেলে যেটা সঙ্গে মতিলাল বাবুর সঙ্গে যে কাড়াটা লাগাইছিল না ওইরকম, ওই জন্যই মানে নিয়েছে কাড়াটাকে মনে আছে, হ্যাঁ যে আমার ওইটাই চলে আইলো কাড়াটা।
হ্যাঁ, ওই রকমই আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো নমস্কার দর্শক বন্ধুরা, পাড়া থানার অন্তর্গত তেঁতুলদা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক স্বপন মাহাতো, উনি উনার কাড়ার সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরলেন। তো এরপর এই স্বপনবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম আছে, এই নিরঞ্জনের কাড়ার কীরকম তৈরি করে রেখেছে, কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
এগো তোর আমার এই ভালোবাসা, আরে দেখা পালে এই ব্যর্থ আশা, এ ধনিল কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপন, কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরেই কারণ, কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ। শোল মাছের মতন হাসেছিলি মেহা বুড়ির মতন চুপসে গেলি, ও ধনিল শোল মাছের মতন তখন হাসেছিলি মেহা বুড়ির মতন এ চুপসে গেলি, এ ধনিল আজ তোর এই কথা ভাবি আমি সারাক্ষণ, আজ তোর এই কথা ভাবি আমি সারাক্ষণ, আজি ভালোবাসা বাসাই গেল তোর এই কারণ, আজি ভালোবাসা বাসাই গেল তোর এই কারণ, কেনে দেখাচ্ছিলিস?